হ্যালো বন্ধুরা, আমি একজন প্রবাসী। প্রবাস থেকে আমি সদ্যই আজকেই ফ্লাইট থেকে নেমে এই মাটির কাছে চলে আসলাম। এই মাটির গন্ধ নিতে। বাংলাদেশের এই মাটি সোনার চেয়েও খাঁটি। এই গাছপালা, অক্সিজেন, এই নদী নালা, উফ, পাখির ডাক এত সুন্দর, কোথায় পাবেন বলেন? বিদেশের এই কাঠ কোঠর, এই দালান কোঠার ইয়ে আর বাংলাদেশ অনেক তফাৎ। সেই কষ্টটা আসলে যারা মানে পেয়েছেন, যারা বিদেশে গিয়েছেন তারাই বুঝবেন, আর কেউ বুঝবেন না। বিদেশ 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 করে সবাই তো খুব লাফায়, তাই না? আমিও একটা সময় লাফিয়েছিলাম, আমার ফ্যামিলির থেকেও চেয়েছিল। হ্যাঁ, বিদেশে বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির অফার পেয়েছিলাম, ওখান থেকে বিদেশে চলে যাই। বিদেশে যাওয়ার পর দু একদিন বিদেশের সুন্দর শপিং মল, সুন্দর খুব লাক্সারিয়াস ইয়ে টিয়ে দেখে খুব ভালো লাগছিল। পরবর্তীতে যখন অফিসে ঢুকলাম, তারা যেভাবে বলে নিয়ে গেছিল আসলে সেভাবে না। আমাদের থাকা খাওয়া খুব কষ্ট হয়েছে। অনেক সময় চাকরি হারাও হয়েছিলাম আমরা প্রবাসীরা। তখন আমরা না খেয়েই অনেক সময় রাস্তায় দিন কাটিয়েছি। এগুলো কিন্তু বাড়ির লোকেরা কেউ বিশ্বাস করে না। তারা শুধু বিশ্বাস করে আমরা প্রবাসে আছি, কখন টাকা পাঠাবো, কখন ফোন পাঠাবো আইফোন, কখন দামি দামি স্বর্ণ পাঠাবো, কখন একটা দেশে জমি কিনবো। আসলে আমরা প্রবাসীরা কি শুধু এগুলাই করব? আমাদের কি আর কোনো জীবন নাই? তো যাই হোক বন্ধুরা, বাইরে থেকে একটা জিনিস শুনতে যেমন লাগে, ভেতরে ঢুকে দেখেন তার আসল চেহারাটা বুঝবেন। তেমনি আমিও প্রবাসে গিয়েছিলাম। প্রবাসে যেয়ে প্রথম প্রথম আমি এইসব কিছুর সম্মুখীন হই। উফ, কি যে কষ্ট, সেটা বলতে গেলে এখনই আমার গায়ের পশম শিউরে উঠছে, আমার কান্নায় মানে বুক ফেটে যাচ্ছে। প্রবাস থেকে তো চাইলেই আসা যায় না, ওরা তো চাইলেই পারমিট দেয় না, তাই না? একটা টাইম আছে, 5 বছর 10 বছর, অথবা এর ভিতরে যদি চাকরি হারা হয়ে যায়, যদি বিমান ভাড়া আমরা ম্যানেজ করতে না পারি, তারপরে দেশে আসব, ফ্যামিলির জন্য যদি টাকা দিতে না পারি, দামি দামি আইফোন গোল্ড আনতে না পারি, তাহলে তো আমরা দেশে আসতে পারবো না। এগুলো গোছাতে গোছাতে না 5-10 বছর কেটেই যায়। আর ততদিনে কে কোথায় আছে, বেঁচে আছে না মরে আছে, কোনো খোঁজ থাকে না। তেমনটা আমারও হয়েছিল। আমি প্রবাসে কষ্ট করছি, খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, কাজের কষ্ট, অনেক সময় চাকরিহারা হয়ে রাস্তায়ও থেকেছি।
কিন্তু কি হয়েছে বলেন? তারপরে একটা সময় খুব কষ্ট করে আমি ইনকাম করেছি, মাসে মাসে দেশে টাকা পাঠিয়েছি, কিন্তু জানেন মার ডাকটা আমি শুনতে পাইনি, মার চেহারাটাও দেখতে পাইনি। মা কেমন হয় এই 5টা 10টা বছরে তাও আমি বুঝতে পারিনি। খুব মিস করেছি, মনে হয়েছে যে মার হাতের একটু ডাল রান্না খাই, মার হাতের একটু আলু ভর্তা খাই, মা ওই যে যেভাবে কাঁচকলা দিয়ে মাছ রান্না করতো না, ওইটা খাইতে খুব মন চাইছে। কিন্তু জানেন বিদেশে আমরা ভাতও না খেয়ে থেকেছি, ভাতও পাইনি, খুব কষ্ট, ভাতের কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। হ্যাঁ, তারপরে একটা পর্যায়ে কি হয়েছে, আমার যাওয়ার সময় আমার হাজবেন্ড ছিল দেশে, তো আমি ইনকাম করেছি, আমার হাজবেন্ডকে বিশ্বাস করে হ্যাঁ আমি দেশে অনেক টাকা পাঠিয়েছি। ভেবেছি যে আমি দেশে আসলে ওই টাকা দিয়ে একটা জমি কিনবো কিংবা কোনো কিছু করব। এর ভিতরে দেখতে দেখতে 5টা বছর হয়ে গেল, আমি দেশে আসলাম। হ্যাঁ, কী অবস্থা, দেশে এসে শুনি হ্যাঁ আমার মা নেই, মানে আমার মা আর বেঁচে নেই, আমার ভাই বোন কোথায় আছে ছন্নছাড়া হয়ে কোনো খোঁজ খবর নেই, হ্যাঁ আমার হাজব্যান্ড সেও নেই, হ্যাঁ আমার ব্যাংকের অ্যাকাউন্ট সেটাও নেই। কি হইলো তাহলে বলেন? বিদেশে 5-10 বছর হ্যাঁ মানে হাড় ভাঙা পরিশ্রম করে আমি যে কোটি কোটি টাকা জমাইলাম, এটা কি হইল? আমার মার মরা লাশটাও আমি দেখতে পারলাম না। আমার দুটো সন্তান ছিল, সে দুটো সন্তান নিয়ে আমার হাজব্যান্ড আমার বিশাল টাকা পয়সা নিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্ট সব নিয়ে পালিয়ে গিয়েছে। এই বিদেশ থেকে 5টা বছর পর এসে আমি একদম শূন্য। এই শূন্য হাতে আমার নিচে মাটি আর উপরে আকাশ, এছাড়া কিচ্ছুই নেই। এখন আমি কি করব? আমরা প্রবাসীরা কি করব? কেউ কি বলতে পারেন? উত্তরটা জানা থাকলে আপনারাই বলেন।